আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তানভীর ইসলাম, নর্থ মেসিডোনিয়া থেকে। আজকে আমি আপনাদেরকে সার্বিয়ান সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব যে বর্তমান সময়ে সার্বিয়া যাওয়া ঠিক হবে কিনা, বা সার্বিয়ার প্রসেসিং কীরকম, বা সার্বিয়াতে কীরকম খরচ লাগতে পারে, বা সার্বিয়া দেশটা আসলে কেমন। প্রথম কথা হচ্ছে যে বাংলাদেশ থেকে সার্বিয়ার ভিসা হয় কিনা। হ্যাঁ, অবশ্যই বাংলাদেশ থেকে অবশ্যই সার্বিয়ার ভিসা হয়। দ্বিতীয় যে প্রশ্নটা অনেকে করে থাকেন যে সার্বিয়ার খরচ কত। দেখুন, দুই হাজার চব্বিশ সালে সার্বিয়ার যে খরচটা ছিল সেটা হচ্ছে যে সাত থেকে আট লক্ষ টাকা, কিন্তু দুই হাজার পঁচিশ সালে এসে সেই খরচটা বেড়ে দাঁড়িয়েছে। এটা খরচটা বেড়ে দাঁড়িয়েছে বলতে এখানে একটা সিন্ডিকেট কাজ করছে। কেউ চোদ্দ লক্ষ টাকা, কেউ পনেরো লক্ষ টাকা, ইভেন কেউ ষোলো সতেরো লক্ষ টাকাও নাকি চাচ্ছে। আমি কোনো নিউজ পেয়েছি। আবার এই কন্টাকে নাকি আপনার কোনো কাজ থাকে না। তা আমার কথা হচ্ছে যে একটা মানুষ যারা লিগেলভাবে যাবে, যদি কাজ না থাকে তাহলে তার গেম দেওয়া ছাড়া কোনো উপায় থাকবে না। তাহলে আলটিমেটলি আপনার ওইখান থেকে সার্বিয়া থেকে আপনার গেম দিতে আরো তিন থেকে চার লক্ষ টাকা আপনি হয়তো বা ইতালি বা ফ্রান্স বা ওখানে পৌঁছে যেতে পারবেন, কিন্তু দিন শেষে আপনি কিন্তু অবৈধ হয়ে যাবেন। এই জিনিসটা আপনার মাথায় রাখতে হবে। আর এখানে যে বড় একটা সিন্ডিকেট কাজ করতেছে, তারা কি আসো আদৌ এতগুলা ভিসা উঠাইতে পারবে কিনা আমি আসলে শিওর বলতে পারছি না। তো আর তো সার্বিয়ার যে প্রসেসিং সেই ব্যাপারে আমি কথা বলি। সিন্ডিকেটের ব্যাপারে কে এত টাকায় ফাইল দিবেন না দিবেন সেটা তার তার ব্যক্তিগত ব্যাপার। সার্বিয়ার পারমিট বা ইনভাইটেশন লেটার আসতে কতদিন সময় লাগে? সার্বিয়ার ইনভাইটেশন লেটারটা কিছুই না, ওটা আসতে সর্বোচ্চ আপনার সাত থেকে পনেরো দিন, অথবা ক্ষেত্র বিশেষে এক মাস লাগতে পারে সর্বোচ্চ। সার্বিয়ার জন্য প্রথমে আপনার কি কি ডকুমেন্ট লাগবে সেটা হচ্ছে যে আপনার পাসপোর্ট, ইউরোপিয়ান সাইজের ছবি। সার্বিয়ার জন্য আপনার পুলিশ ক্লিয়ারেন্স প্রথমত লাগে না। তো অনেক এজেন্সি যারা আছে যারা বলে যে পুলিশ ক্লিয়ারেন্স লাগবে, আসলে ওরা, আমি বলবো যে এক কথা, ওরা বাটপার, ওরা সার্বিয়ার কাজ প্রসেস সম্পর্কে কিছু জানে না। আর ওনাকে একটা কমন একটা প্রশ্ন করে থাকেন যে সার্বিয়ার জন্য, নর্থ মেসিডোনিয়ার জন্য বা ইউরোপের জন্য মেডিকেল লাগে কিনা। এর উত্তর হচ্ছে যে না, ইউরোপের জন্য ভাই মেডিকেল লাগে না। আমরা নর্থ মেসিডোনিয়াতে আসছি টোটাল আটজন, আমরা বাংলাদেশ থেকে কোনো রকম মেডিকেল করে আসিনি, ইভেন এখানে আসার পর আমাদের কোনো রকম মেডিকেল হয়নি। তো যারা বলে যে ইউরোপে আসতে মেডিকেল করা লাগে, ভাই আমি বলবো যে এক কথা, ওরা বাটপার।
তা আপনার যখন পারমিট আসবে, পারমিট আসার পরে কাজটা হচ্ছে যে আপনার অনলাইন অনলাইন করতে কতদিন সময় লাগে? আসলে এটা ক্ষেত্র বিশেষে আপনার এজেন্সির উপর ডিপেন্ড করছে সে আপনার কাজটা কত দ্রুত করছে। অনলাইন করতে সর্বোচ্চ আপনার দশ থেকে বিশ দিন সময় লাগতে পারে, অথবা সর্বোচ্চ এক মাস। এরপরে হচ্ছে অ্যাপ্রুভ। অ্যাপ্রুভ হতে আসলে কিরকম সময় লাগে? আসলে এটা ডিপেন্ড করে হচ্ছে আপনার এম্বাসির উপরে। সো অ্যাপ্রুভাল আসতে হয়তো বা আপনার সময় লাগতে পারে এক থেকে দেড় মাস, অথবা ক্ষেত্র বিশেষে দুই মাস। তাহলে টোটাল অ্যাপ্রুভাল পর্যন্ত টোটাল প্রসেস দাঁড়ায় হচ্ছে আপনার তিন থেকে চার মাস। আর আপনার ফ্লাইট পর্যন্ত প্রসেসিং আপনার হয় হচ্ছে ছয় মাসের মতো। এর মধ্যে আশা করি আপনার সবকিছু হয়ে যাবে, এর বেশি সময় আপনার লাগবে না। অ্যাপ্রুভাল আসার পরে কাজ হচ্ছে গিয়ে আপনার স্টিকার করা। তো অনেকে প্রশ্ন করেন যে ভাই সার্বিয়ার জন্য কি আপনার ইন্ডিয়া যাওয়া লাগে? এর উত্তর হচ্ছে যে না, সার্বিয়ার জন্য ইন্ডিয়া আপনার যেতে হয় না। অথরাইজের মাধ্যমে আপনার এজেন্সি ইন্ডিয়া থেকে ভিসা স্টিকার করে নিয়ে আসবে। সেক্ষেত্রে সময় লাগতে পারে আপনার তেইশ থেকে চল্লিশ দিন। তো সব মিলিয়ে আপনার টোটাল পাঁচ ছয় মাস অথবা সাত মাসের মধ্যে আপনার সম্পূর্ণ ফুল প্রসেসিং শেষ হয়ে যাবে। আর আরেকটা কথা হচ্ছে সার্বিয়া আসলে কেমন দেশ, সার্বিয়া আসলে এখানে কি চলে? দেখেন সার্বিয়াতে ইউরো চলে এবং সার্বিয়ার যে নিজস্ব যে মুদ্রাটা আছে সেটার নাম হচ্ছে দিনার, সার্বিয়ান দিনার, সেটাও চলে। নর্থ মেসিডোনিয়া তো আপনার নর্থ মেসিডোনিয়ান দিনার চলে। আর আপনার আরেকটা কথা হচ্ছে যে সার্বিয়ার প্রতিবেশী যে দেশগুলো, সার্বিয়া হচ্ছে মূলত একটি নন সেনজেন দেশ, একটি বলকান দেশ। এর প্রতিবেশী দেশগুলো হচ্ছে যেমন আপনার Hungary, North Macedonia, Croatia, Bosnia, তারপর হচ্ছে আপনার রোমানিয়া, মানে ভালো ভালো সেনজেন এবং নন সেনজেন কয়েকটা দেশ মিলিয়ে সার্বিয়ার সাথে বর্ডার। সার্বিয়া খুব বড় একটি দেশ। সার্বিয়াতে যদি আসেন আপনি, সার্বিয়াতে অবশ্যই ভালো আপনি ইনকাম করতে পারবেন, ভালো টাকা ইনকাম করতে পারবেন। আপনি যদি স্কিল ওয়ার্কার হন তাহলে সেই ক্ষেত্রে আপনি এক লক্ষ টাকা অথবা এক লক্ষ প্লাস আপনি ইনকাম করতে পারবেন। কেউ কেউ আপনার দেড় লক্ষ টাকা ইনকাম করে, যে হ্যাঁ এটা সত্যি সার্বিয়াতে। আর আপনি যদি নন স্কিল ওয়ার্কার হন তাহলে সেই ক্ষেত্রে আপনার স্যালারি হবে চারশো থেকে পাঁচশো ইউরো, যেটা বাংলাদেশি টাকায় ষাট থেকে সত্তর হাজার অথবা সর্বক্ষেত্র বিশেষ সর্বোচ্চ আপনি আশি হাজার টাকা ইনকাম করতে পারবেন। আর সার্বিয়াতে আপনার থাকা খাওয়া আসলে কে প্রোভাইড করে? সার্বিয়াতে আপনার থাকা কোম্পানি দেয়, শুধু সার্বিয়াতে না, এটা যে কোনো দেশেই। আর খাওয়াটা অনেক সময় কোম্পানি প্রোভাইড করে বলতে কোম্পানি টাকা দিয়ে দেয়, হয়তো আপনাদেরকে নিজেদেরকে রান্না বান্না করে খেতে হবে, আর নয়তো আপনার অনেক সময় কোম্পানি আপনাদেরকে রান্না বান্না করে খাওয়ায়। যেমন আমাদের আমাদের কোম্পানির যে বসের মা, সে আমাদেরকে আমাদেরকে রান্না করে খাওয়ায়।
তো এই হচ্ছে সার্বিয়ার ছোটখাটো একটা পরিচিতি। তবে যেই কথাটা বলবো যে সার্বিয়াতে বর্তমানে প্রচুর পরিমাণে ফাইল জমা হচ্ছে। একটা জায়গায় এত পরিমাণে সবাই ঝাঁপায়া পড়লে দিন শেষে কেউ সাকসেস হবে এবং বেশিরভাগই রিজেক্ট খাবে। তো যেখানেই ফাইল জমা করবেন, যার কাছেই ফাইল জমা করবেন, বুঝে শুনে তারপর ফাইল জমা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।